সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমি চায়নায় গুয়াংজু এখন 7 স্টার হোটেলে আছি। তো যা হোক, আল্লাহর অশেষ মেহেরবানিতে আর রাতের প্রায় 3টা বাজে আমি এখানে নামছি। এখন যেহেতু হোটেলে আছি, সারা রাত মানে হোটেলে নামার পরে আগে আস্তে আস্তেই বিমানবন্দর থেকে আমার হোটেলে আসার সময় ফজরের নামাজের সময় হয়ে গেছে, 6টা বেজে গেছে। এখন আলহামদুলিল্লাহ ঘুমের থেকে উঠলাম। ঘুমের থেকে উঠে আলহামদুলিল্লাহ এখন পেরেশ হব। পেরেশ হয়ে আমি এখন যে সকল আমাদের বাঙালি বাইরে আছেন তাদের সাথে দেখা করতে হলে আমাকে ক্যান্টন ফেয়ারে যেতে হবে। ক্যান্টন ফেয়ার হলো এটা আন্তর্জাতিক একটা বাণিজ্যিক মেলা, ওখানে বিভিন্ন রাষ্ট্র থেকে বিভিন্ন লোকেরা আসেন। তো যা হোক, আসলে চায়না এদের নিয়ম কানুন, এদের চলাফেরা অনেক উন্নত এবং অনেক অনেক মানে আপনার সুশৃঙ্খল। এত সুন্দর এদের নিয়ম কানুন যা আপনার না আসলে কেউ বলতে পারবেন না। চায়নার তো আসলে চায়নাই, এরা সব মিশিংয়ে করে, আপনার কোনো কষ্ট নাই। বিমানবন্দর ঢুকতেছেন, আপনার কোনো হয়রানি নাই, কোনো রকমের কিছু নেই, সব আপনাকেই করতে হচ্ছে। আর আরেকটা সবচেয়ে সুন্দর হলো, চায়নাতে এসে সকল কিছু আমাকে বাংলা বলে দিচ্ছে, সব বাংলা। এরা এমন সিস্টেম করে রাখছে, আপনি কোনো মেশিনের সামনে দাঁড়াবেন, ওই মেশিন অটোমেটিকলি আপনার সাথে বাংলা কথা বলতেছে, সুন্দর বাংলা কথা বলতেছে, আপনার কোনো কষ্ট নাই, বাংলা কথা বলছে। হুজুর আসসালামু আলাইকুম ভাইজান, আপনার সফর কেমন হলো? যে আসলে আমি সফর তো হবাই গত রাত্রে আসলাম, এখন চায়নাতে আছি ভাইয়া। চায়নাতে যেহেতু আলহামদুলিল্লাহ এখন বাজে আমাদের এখানে 11:30 বাজে চায়নাতে, হয়তো আমাদের দেশে মনে হয় 9টা বা 9:15 বাজে, ওরা এখানে 2 ঘন্টা ব্যবধান। তো এই হলো আমাদের অবস্থান। তো যা হোক, আমি যেই হোটেলে আছি, আসলে এখানে আমি যেখানে আছি এটা হলো আমাদের শেরাটন হোটেলের মতোই এরকম। এই হোটেলটি অনেক ভিআইপি। এবং এই যে দেখেন আমার হোটেলের ভিতরের অবস্থা, এই যে আমার একার জন্য দেখেন কত বিশাল এক মনিটর দিছে, দেখেন অনেক বিশাল মনিটর। তারপরে দেখেন এসি, অনেক ভিআইপি। ওই যে ওয়াশরুমের দরজা খোলা, এই যে দেখেন সব মিলে দেখেন কত ভিআইপি এখানে। এটা আমার সব আছে, টেলিফোন নাম্বার টাম্বার সব দেওয়ার জন্য। এখন ঘুমাইছি। এই দেখেন খাট, ওই যে আমরা দেখি আমাদের দেশে আপনার শীতকালে আপনার যেই সকল ওই যে আপনার কম্বল বিক্রি করে, পুরান কম্বলগুলা, আর এই যে বিভিন্ন জিনিস, এই সমস্ত হোটেল থেকে এরা এখান থেকে যায় এগুলা। এই যে কয়দিনের সফর হুজুর, যে আমার মারজান, আমি দুবাই থেকে দেখছি। দুবাই হুজুর বাংলাদেশ কবে আসবেন? ইনশাল্লাহ 7 তারিখে যাব ইনশাল্লাহ। তো এই সমস্ত হোটেল থেকে আমাদের দেশে এই যে কম্বল যায়, যেটাকে আমরা আপনার কি বলি, আপনার হরেক মাল বলি, বা ওই যে লট যায়, যে কম্বলের লট, যেখানে খেতা কম্বল জামা কাপড় সোয়াটার এগুলা বাইরে শীতকালে বেচে, এগুলোই হলো ওয়ান টাইম। এত ভিআইপি ভিআইপি জিনিস এগুলো ওয়ান টাইম ব্যবহার করে, বালিশ টালিশ সব। তো যা হোক আলহামদুলিল্লাহ, চায়নাদের আসলে নিয়ম কানুন এগুলা দরকার ছিল মুসলমানের। আমি কালকে আসলাম, গাড়ি ঘোড়া চলে সৌদি আরবের মতো ডাইন সাইডে, এবং আমি নতুন আসছি, আমার নতুন হিসাবে কত সুন্দর তাদের কথাবার্তা। এখন বলেন হুজুর এদের কথা কিভাবে বোঝেন, কি সিস্টেম এদের এখানে, আহা কত উন্নত এদের চায়নার নিয়ম। আপনি বাংলা কথা বলছেন, ওর অটোমেটিক ও চাইনিজ হয়ে যাচ্ছে, আর ও চাইনিজ আমার সাথে কথা বলতেছে, আমি সুন্দর বাংলা অটোমেটিক বাংলা বুঝতেছি, কোনো রকমের ঝামেলা নাই। এইটা আবার কি যে এদের বেড়ে না, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম হুজুর, দোয়া করি আমি আপনাদের দেশে আপনাদের দেখছি ভিয়েতনাম। যে ধন্যবাদ ভাইয়া। আলহামদুলিল্লাহ আমি এখন চায়নায় আলহামদুলিল্লাহ আছি, গুয়াংজু হোটেলে। গুয়াংজু হোটেলে আমার দেখেন রুমে, এই যে আমার রুমে আপনার আগুন লাগবে, সেই ফায়ারের দেখেন আগুন নিবানোর জন্য আমি একা মানুষ, সেটাও এখানে আছে, কোনো রকমের সমস্যা নেই। একজন মানুষ এখানে চা পানি সব খাওয়ার জন্য, এটা অনেক ভিআইপি, একা তো অনেক সুন্দর একটি ভিআইপি রুম। আর আমি যেখানে আছি দেখেন এখানে চতুর্দিকে এক একটা বিল্ডিং মনে হয় 100 তলার উপরও বেশি ব্যাগি, এত নিচে না, 50 60 70 80 100 তলা মনে মানে বিল্ডিং আর মানে পাহাড়ের মতো দেখা যায় দেখেন। তো যা হোক, চায়নাতে আসলাম ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। দোয়া করবেন আল্লাহ যেন ভালো রাখে, ইনশাল্লাহ আবার যেন সুন্দরভাবে দেশে আসতে পারি। তবে বেশি আমি ইনশাল্লাহ আবার 7 তারিখে ইনশাল্লাহ আল্লাহ দিলে দেশে গিয়ে পৌঁছবো ইনশাল্লাহ। এখন যেহেতু এখানে আসলাম, আল্লাহ যেন সুন্দরভাবে আবার নিজের দেশে গিয়ে পৌঁছায়। তো যাই হোক, আপনাদের যাদের আপ্যায়নে এখানে আসছি, এখন আমি তো ওখানে চলে যাব, ক্যান্টন পায়ারে চলে যাব ইনশাল্লাহ। আমি ওখানে গিয়ে এখন তো যাই হোক, যারা আমার লাইভটি দেখতেছেন, আলহামদুলিল্লাহ। আমি এখন চায়নার গুয়াংজু, আমি এখন সিটিতে আছি, গুয়াংজু সিটিতে। এটা হলো বেইজিং এর রাস্তা, ওদের রাজধানী আছে, রাজধানীতে আসার পথে পরে এটা এখানে আছে। এটা হলো একটা চায়নার জন্য একটা গুরুত্বপূর্ণ জায়গা। এটা মানে বিশ্বের সর্ব জায়গা থেকে এখানে সবাই আপনার ইয়াতে আসে, আপনার ব্যবসার জন্য এখানে আসে বিশ্বের মানুষ, মানে বলার বাহিরে। আর এই ব্যবসা কেন্দ্রটা হলো আমাদের দেশে না হলেও একটা জেলার মতো, মানে এই মেলাটা একটা জেলার মতো। যারা আসছে তারাই বলছে, যাওয়ার পরে আরো বলতে পারবো ইনশাল্লাহ। তো যাও হোক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ এই চায়নার সকল কিছু আপনারা দেখতে পারবেন। আর আমি যেহেতু যে মেলা যাচ্ছি, এই মেলাটা অনেকই গুরুত্বপূর্ণ। চায়নাতে এই মেলার কারণে 5 দিন পুরা চায়না বন্ধ থাকে, অফিস আদালত চায়নার 5 দিন বন্ধ থাকবে। এদের তো এমনি আপনার রাষ্ট্রীয় কোনো আপনার ধর্মীয় কোনো উৎসব নাই, ঈদ নাই এদের। এরা তো আপনার কোনো ধর্ম মানে না, এরা ধর্মনিরপেক্ষ, আর আপনার নাস্তিকের মতো কোনো ধর্ম মানে না, এরা কোনো ধর্মে বিশ্বাসী না। তো সুতরাং এই মেলার কারণে এদের 5 দিন সরকারি আপনার ছুটি থাকে, সরকারি 5 দিন এদের ছুটি থাকে। তো যারা আপনার লাইভটি দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন যে আমি এখন চায়না আসছি, এখানেও রুগী দেখতে আসছি ভাইয়া। চীনে কি চিকিৎসা করতে গিয়েছেন? যে ভাইয়া চিকিৎসা করতে আসলাম ভাইয়া, চিকিৎসা করতে। এখানেও আমাদের অনেক বাঙালি ভাই আছেন। কালকে বিমানবন্দরেও অনেকজনে আমাকে রাত্রে রিসিভ করেছেন। এখন সবাই যার যার কাজে চলে গেছেন। আমি এখন যেহেতু ক্যান্টন ফেয়ারে যাব, ওখানে গিয়ে দেখা করব সবার সাথে ইনশাল্লাহ। মেলাটা দয়া করে দেখাবেন। হ্যাঁ ইনশাল্লাহ দেখাবো। তবে এখানে চায়নাদের একটা ঝামেলার নিয়ম, ওরা আইনে করা, ওরা কোনো ভিডিও করতে কোথাও দেয় না। এটা কেন দেয় না তা জানি না। আর চায়নাতে আপনার আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ চলে না, চায়নাতে চলে আপনার এখানে এদের উইসেট। এই তো উইসেট চালানো অনেক কঠিন, অনেক হার্ড ব্যাপার। তবে আমি কি করছি, আমি আমার যে আনছেন যিনি, উনি অনেক ব্যবসায়ী লোক এবং অনেক আপনার বিচক্ষণ লোক। তো উনি আমাকে বলল, যেহেতু আপনার উইসেট দিয়ে আপনি মাত্র কথা বলতে পারবেন একজন থেকে দুইজনের সাথে, আপনার পরিবারের সাথে কথা বলতে পারবেন বা দুই একজনের সাথে কথা বলতে পারবেন, এটা আপনাকে রুবিং করে নিতে হবে। তো যা হোক, তখন আমি এইভাবে করে আসছি। তবে উনি আরেকটা বুদ্ধি করছে, যদি আপনি টাকা খরচ করেন চায়নার টাকা পরে আমাদের দেশের প্রায় 40-45 হাজার টাকা লাগবে, তখন আপনি সব কিছু ব্যবহার করতে পারবেন। এটাকে বলে রুবিং। আর ডলার ঢুকাইতে হয়। তো যা হোক, আমি এই ডলার ঢুকাইলাম। আমি ডলার ঢুকানোর পরে বাংলার আমার প্রায় 48,000 টাকা গেছে।
48,000 টাকা যাওয়ার পরে আমার ইমো চালু হয়েছে, হোয়াটসঅ্যাপ চালু হয়েছে, তবে এটা আমাকে ইন্টারন্যাশনাল ভাবে কথা বলতে হবে এবং টাকাও আমার গেছে বাংলার 48,000 টাকা। তো দেখেন, 1-2 হাজার টাকা না, এই 5 দিনের জন্য আমাকে 48,000 টাকা নিতে হয়েছে। তখন আমি কি করতে পারবো এখন ইমু এই কি জানি কয় আমার এই যে লাইভটি কত করার জন্য আমি নিছি, কারণ আমি যদি চায়না আইসা যদি লাইভই না করতে পারি তাহলে এত কষ্ট করে আসলাম, সবার সাথে দেখা সাক্ষাৎ করলাম, ক্যান্টন ফেয়ারে গেলাম, মেলাটা দেখাইতে পারলাম না, তাহলে আমি লাইভটা করতে পারলাম না, তাহলে আমার যারা দর্শক শ্রোতা আছে তাদেরকে কি দেখাবো আমি? এই জন্য আমি টাকার দিকে না তাকিয়ে বাংলার পর 48,000 টাকা গেছে, আমি টাকা দিকে না তাকিয়ে আমি কি করছি, আপনার ডলার ঢুকেছি। ডলার ঢুকানোর পর পরই এই যে আমার এটা চালু হয়েছে, কিন্তু এর আগে সব বন্ধ। চায়নাতে আমেরিকান কোনো ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক কিছুই চলে না, সম্পূর্ণ বন্ধ চায়নায়। এটা এদের নিয়ম। ওরা কি বলে, ওরা বলে আমরা নিজেরাই নিজের স্বয়ংসম্পূর্ণ, আমরা আমেরিকার কোনো জিনিস ব্যবহার করব না। তো যাও, হ্যালো ভাইয়া, দেশ ও দেশের বাড়ি থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, আমি এখন চীনে আসছি, এখানেও আপনাদের মতো অনেক ভাইদের রুগী দেখার জন্য আসছি চীনে। যাও, চীন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ হাইটা হাইটা। এখন আমি হোটেলে আছি, আমার হোটেলে। আমি কিছুক্ষণ পরেই আমি আমার হোটেল থেকে নাস্তা করে বের হব। এখন বাংলাদেশ এখানে সময় হলো এখন 11:45 বাজে, আর আপনার বাংলাদেশ সময় মতো হয়তো 9:30 মনে বাজে। এখানে আর বাংলাদেশের সময় 2 ঘন্টা 10 মিনিট বা 15 মিনিট ব্যবধান আছে। ইনশাল্লাহ আমি এখনই ইনশাল্লাহ রওনা দিব আপনার ইয়ের দিকে, কি জানি বলে মেলার দিকে যাচ্ছি এখন ইনশাল্লাহ। কিছুক্ষণ পরে আমি আবার মেলায় চলে যাবো ইনশাল্লাহ। ভালো আছেন হাসান? যে ধন্যবাদ ভাইয়া। তো যে যেখান থেকে দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাদের সকলকে ভালোবাসা রইলো এবং দোয়া রইলো ইনশাল্লাহ। আবার ইনশাল্লাহ আমি মেলায় গিয়ে আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে সব দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।